Hello guys, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ থেকে কিন্তু ফেসবুক সার্ভারটা কিন্তু ডাউন করে রেখেছে, অনেকেই কিন্তু ফেসবুকে ঢুকতে পারতেছেন না। তো অনেকেই আমরা যেটা করতেছি, আমরা VPN connect করে আমরা ফেসবুকটা ইউজ করতেছি, কিন্তু এই VPN এই VPN ইউজ করার ফলে আমাদের যে যে সমস্যাটা হতে পারে, আমাদের আইডিটা কিন্তু লক হয়ে যেতে পারে। লক হয়ে যেতে পারে কেন? কারণ আমরা যখন ভিপিএনগুলো মানে ইউজ করতেছি, যখন দেখা যাচ্ছে ভিপিএনটা কানেক্ট করতেছি, যখন যে দেশের সার্ভারটা ভালো পাচ্ছে তখন কিন্তু সে দেশের সার্ভারটা আমাদের কানেক্ট করে দিচ্ছে VPN কোম্পানি। দেখা যাচ্ছে একবার ইন্ডিয়া, তারপর একবার দেখা যাচ্ছে যে যে সৌদি আরব, বা একবার দেখা যাচ্ছে চীন। আমরা জানি যে আমাদের কিন্তু অনেক দেশের মধ্যে কিন্তু মনিটাইজেশন নেই। আপনার যদি ফেসবুক পেজটা মনিটাইজেশন থাকে, তো আপনাকে যদি কখনো চীনের যে সার্ভারটা আছে সেটা যদি আপনাকে মানে কানেক্ট করে দেয়, তখন কিন্তু আপনার পেজে যদি মনিটাইজেশন থাকে আপনার কিন্তু মনিটাইজেশনটা চলে যাবে। তো আপনারা কিভাবে ব্যবহার করবেন Facebook VPN দিয়ে, কিভাবে ব্যবহার করবেন আর কিভাবে ব্যবহার করলে আপনাদের ফেসবুক পেজটা কোনো সমস্যা হবে না, আর আপনাদের একই লোকেশন থেকে বারবার আপনাদের একই লোকেশন থেকে ফেসবুকটা লগ ইন হবে। তো আমরা কি করি, আমরা অটো কানেক্ট করে রাখি যে আমাদের VPN অন করার সাথে সাথে আমাদের যখন যে দেশের নেটওয়ার্ক ভালো থাকে বা সার্ভার ভালো থাকে, তখন কিন্তু ফেসবুক আমাদের সে দেশের সার্ভারটা কানেক্ট করে দেয়। তো আমরা এখন কিভাবে একই দেশের সার্ভার আমরা সবসময় ব্যবহার করব, তাহলে কিন্তু আমাদের ফেসবুকটা লক হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ আমরা যদি এক একবার এক এক দেশের আইপি অ্যাড্রেস দিয়ে আমরা যদি ফেসবুকে লগ ইন করি, তাহলে ফেসবুক কোম্পানি বুঝবে যে আমাদের যে ফেসবুক মানে অ্যাকাউন্টটা আছে এটা কিন্তু হ্যাক হয়ে গেছে, বা এক একবার এক এক দেশ থেকে লগ ইন হচ্ছে, যার ফলে কিন্তু এটা লক করে দেবে। তো আমি আজকে যে প্রসেসগুলো দেখিয়ে দিব, এই প্রসেস যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনি কিন্তু নিশ্চিন্তে আপনি ফেসবুকটা ব্যবহার করতে পারবেন, আর আপনার পেজের মধ্যে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। তো আসুন আমরা মোবাইলের স্ক্রিনে গিয়ে দেখি যে কিভাবে আপনারা সঠিক ওয়েতে ব্যবহার করবেন।
তো অলরাইট, প্রথমে আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। আসার পর আমরা প্রথমে যে কাজটা করব, আমরা প্লে স্টোরে চলে যাব। তো আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পর এখানে আমরা সার্চ বার যে অপশনটা আছে এখানে আমরা চারটে ওয়ান লিখবো। জাস্ট এখানে দেখুন যে চারটে ওয়ান লিখবো আমরা, এখানে চারটে ওয়ান লিখে আমরা এখানে সার্চ দিয়ে দেবো। তো সার্চ দেওয়ার সাথে সাথে আমাদের যে এই যে ভিপিএনটা, এই ভিপিএনটা আপনারা জাস্ট এখান থেকে ওপেন করে দেবেন। তো আমি এখান থেকে যেহেতু আমার ডাউনলোড দেওয়া আছে, যার ফলে কিন্তু আমার এটা ওপেন দেখাচ্ছে, আপনারা এখান থেকে এটা ইনস্টল দিয়ে দেবেন। তো আমি এখানে প্রথমে এখানে ওপেন করলাম। ওপেন করার পর আপনাদের এখানে যে কাজটা করতে হবে, দেখুন আপনাদের এইরকম পারমিশন চাবে, আপনারা এখান থেকে নেক্সট যে অপশনটা আছে এই নেক্সট অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি নেক্সট অপশনে ট্যাপ করলাম। আবার এখানে একসেপ্ট যে অপশনটা আছে জাস্ট এই একসেপ্ট অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখানে নোটিফিকেশন যে অপশনটা আছে এটা জাস্ট আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম। তো অ্যালাউ অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমাদের কিন্তু কাজ শেষ হয়নি। এখন আপনারা কী করেন, আপনারা জাস্ট এইভাবে ইনস্টল দিয়ে আপনারা এখানে যে এই অপশনটা আছে এখানে আপনারা এটা অন করে দিয়ে ব্যবহার করেন। না, এটা কখনো করবেন না। যখন আপনি এখান থেকে অটোমেটিক অন করবেন, অন করার সাথে যখন যে দেশের সার্ভার ভালো থাকবে তখন কিন্তু এই ভিপিএনটা আপনাকে সেই দেশের সার্ভারে কানেক্ট করে দেবে, যার ফলে কিন্তু আপনার আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে আপনার ফেসবুক যে অ্যাকাউন্টটা আছে এটা কিন্তু লক করে দেবে। কারণ আপনার এক এক সময় এক এক দেশে লগ ইন দেখাবে, তখন ফেসবুক মনে করবে যে আপনার অ্যাকাউন্টে হ্যাক হয়ে গেছে, যার ফলে কিন্তু আপনাকে লক করতে লক করে দেবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে। তো আপনারা এখন কীভাবে ব্যবহার করবেন, তো এখানে দেখুন এই যে উপরে দেখুন যে থ্রি ডট যে অপশনটা, জাস্ট এই থ্রি ডট অপশনে আপনারা এখানে ট্যাপ করবেন। তো আমি থ্রি ডট অপশনে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর এখানে দেখুন যে অ্যাডভান্স নামে যে অপশনটা আছে নিচে, এই অ্যাডভান্স অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি অ্যাডভান্স অপশনে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে এই যে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমাদের এখানে দেখুন যে একটা কিন্তু নাম্বার দেখাচ্ছে, আইডি নাম্বার। এই যে এই নাম্বারটা, এই নাম্বারটা আমাদের এখান থেকে জাস্ট কপি করতে হবে। তো আমি এখান থেকে জাস্ট এটা এখান থেকে কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পরে এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে এখান থেকে ব্যাগে চলে আসতে হবে। ব্যাগে চলে আসার পর এখানে এই যে, যে, যে দুই নম্বরে যে, যে, যে অপশনটা দেখতে পাচ্ছেন, কানেকশন অপশন যে অপশনটা, জাস্ট এই অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমাদের এখানে দেখুন যে, যে ডিএনএস সেটিং যে অপশনটা, জাস্ট এই ডিএনএস সেটিং আমাদের একটা ট্যাপ করতে হবে। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করে দেওয়ার পর এখন আমাদের যেটা করতে হবে, এই যে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই যে, এই যে এই অপশনটা, জাস্ট এই অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখন আমরা ওই যে ওখান থেকে যে, যে অপশনগুলো কপি করলাম, এখানে জাস্ট আমরা এখান থেকে পেস্ট করে দিয়ে অ্যাপ্লাই করে দেবো। তো আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম। তো অ্যাপ্লাই করে দেওয়ার সাথে আমার কিন্তু এখানে কাজ শেষ। হ্যাঁ, তো এখন আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। তো আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। দেখুন আমি ব্যাগে চলে আসার সাথে সাথে আমার কিন্তু এটা দেখুন জিরো ট্রান্সটের যে অপশনটা, জাস্ট এটা কিন্তু আমাদের অন হয়ে গেছে। আর আপনার যখন এটা ব্যবহার করেন তখন কিন্তু আপনাদের এখানে অন্য একটা অপশন দেখায়। তো আমি এখন আমার মন মতো আমাদের যে ভিপিএনটা আমি এখন কানেক্ট করে নিলাম। কানেক্ট করে নেওয়ার সাথে এখন আমি যদি এখানে ভিপিএনটা যদি অন করি, অন করলে কিন্তু আমার প্রতিবারে কিন্তু একই লোকেশন দেখাবে, কখনো কিন্তু আদার্স কান্ট্রিগুলো দেখাবে না। যার ফলে কী হবে, আমি কিন্তু নিশ্চিন্তে আমার এই ভিপিএন দিয়ে আমি ফেসবুক যে আদার্স যে সাইটটা আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারবো, আমার কোনো ধরনের রিস্ক থাকবে না। তো আপনারা এটা অনেকেই জানেন না, যার ফলে কিন্তু আপনারা অটোমেটিক যে কানেক্ট হয় তখন আপনারা ফেসবুকটা ইউজ করেন, যার ফলে কিন্তু আপনাদের এই যে ফেসবুক, ফেসবুক পেজ বা অনেক ধরনের আইডিগুলো হ্যাক হয়ে যায় বা দেখা যাচ্ছে লক হয়ে যায়, বা যে যে দেশে মনিটাইজেশন নেই সেই দেশে কানেক্ট করার ফলে আপনাদের মনিটাইজেশনগুলো চলে যায়। হ্যাঁ, তো আপনি যদি এইভাবে ব্যবহার করেন তাহলে আপনার পেজের মধ্যে কোনো ধরনের সমস্যা আসবে না। আর একটা এক্সট্রা একটা মানে আপনাদের টিপস দিয়ে থাকি, দিয়ে দেই। তো আপনার অনেকেই কিন্তু ব্যবহার করতে পারতেছে না। আপনারা যদি মনে করেন যে আমি ভিপিএন ছাড়া ব্যবহার করব, তাহলে আপনারা যেটা করবেন, আপনারা যে অপেরা মিনি যে অ্যাপসটা আছে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে ওখানে আপনারা ফেসবুকটা আপনার লগ ইন করে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের কোনো ধরনের ভিপিএনের প্রয়োজন নেই। অটোমেটিক কিন্তু অপেরা মিনি দিয়ে আপনাদের কিন্তু দেখা যাবে ফেসবুকটা চালাতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সবাইকে ধন্যবাদ।